ডিম ছাড়া মাত্র 1 কাপ সুজি দিয়ে আজকে তৈরি করে দেখাবো ভীষণই সফট স্পঞ্জি সুজির কেক। এই কেকটা তৈরি করতে মাত্র 10 মিনিট সময় লাগবে। বাচ্চাদেরকে স্কুলের টিফিন হিসেবেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিতে পারো। এছাড়াও এটা চা দিয়ে খেতেও কিন্তু ভীষণই সুন্দর লাগে, বানানো খুবই সহজ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দুর্দান্ত সফট এবং খুবই স্পঞ্জি সুজির কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো সুজির কেক বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি এখানে আমি একটা গ্রাইন্ডার জার। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। যদি মেজারিং কাপ না থাকে সেক্ষেত্রে যে কোনো বাটি বা কাপ দিয়ে তোমরা সমস্ত উপকরণগুলো মেপে নিতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 4 টেবিল চামচ মতো ময়দা। ময়দার পরিবর্তে চাইলে কিন্তু এখানে আটাও দেওয়া যেতে পারে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো চিনি। চিনিটা অবশ্যই নিজেরা নিজেদের স্বাদের মতো কম বেশি করে বাড়িয়ে কমিয়ে নেবে। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কেকটার স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। এবার সমস্ত এই ড্রাই উপকরণগুলোকে মিক্সিতে খুব ভালো করে ঘুরিয়ে নেব। তো এখানে আমি সমস্ত কিছু খুব ভালো করে এইভাবে পাউডার করে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি সমস্ত কিছু ট্রান্সফার করে নিচ্ছি। তো এখানে কিন্তু এইভাবে একটা ফাইন পাউডার বানিয়ে নিলে কেকটা কিন্তু ভীষণই সফট এবং ভীষণই স্পঞ্জি তৈরি হবে। তো এখন যেটা করব, এর মধ্যে অ্যাড করে দেব দুধ। এখানে আমি নিয়েছি সেম কাপের 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। এখানে কিন্তু আমি 1 কাপ সুজি দিয়েছি আর তাই জন্য 1 কাপ দুধ দিয়েছি। এর থেকে আর বেশি বা কম দুধের প্রয়োজন হবে না। 1 কাপ সুজির জন্য 1 কাপ দুধ কিন্তু একদম পারফেক্ট। আর দিয়ে দিলাম তার সাথে 1 টেবিল চামচ মতো সাদা তেল। এবার সমস্ত কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নেব। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি, মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় ধরে আমি কিন্তু এইভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি। আর এবার এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। আজকে আমি কেকগুলো তৈরি করব এই আপামের প্যানের মধ্যে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করো এই আপামের প্যানটা কোথা থেকে কিনেছি। তো এগুলো কিন্তু অনলাইনে ইজিলি পেয়ে যাবে। আমি লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে কিন্তু তোমরা সেখান থেকে চেক করে নিতে পারো। এবার এই আপামের প্যানটার মধ্যে একটু করে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি এইভাবে, যাতে করে কেকগুলো খুব ইজিলি উঠে আসে। তো এখানে আমাদের আপামের প্যানটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে আমার 5 মিনিট হয়ে গেছে, সুজিটাকে রেস্টে রেখেছিলাম। তো দেখো সুজিটা কিন্তু যতটা পাতলা ছিল আগে তার থেকে অনেকটা ঘন হয়ে গেছে। তো সুজিটাকে অবশ্যই করে একটু ফোলার জন্য রেস্টে রাখতে হবে। আর এতে করে কিন্তু আমি আর কোনো রকম দুধ ব্যবহার করব না। আমি যতটা দুধ দিয়েছিলাম ততটাই কিন্তু একদম ঠিকঠাক আছে। তো এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে বেকিং পাউডার, আর ঠিক তার হাফ আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার এই বেকিং পাউডার আর বেকিং সোডাটা দেওয়ার সাথে সাথে খুব ভালো করে এই ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু খুব বেশিক্ষণ ধরে ফেটানো যাবে না, হালকা করে জাস্ট একটুখানি মিশিয়ে নিতে হবে। তো এখানে আমাদের কেকের ব্যাটারটা একদম রেডি। এখন আমরা কেকগুলোকে তৈরি করে নেব। তো কেকগুলো তৈরি করার জন্য আমি আগে থেকেই আপামের প্যানটাকে এই জন্যই রেডি করে রেখেছিলাম, কেননা বেকিং পাউডার দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ সেই ব্যাটারটাকে রাখা যাবে না। তো বেকিং পাউডার দেওয়ার আগেই ট্রেটাকে রেডি করে নিতে হবে। তো এখানে আমি 1 চামচ করে এইভাবে ব্যাটার দিয়ে দিচ্ছি। আর আপামের এই প্যানগুলো যেহেতু খুবই পাতলা হয়, গ্যাসে দিলেই কিন্তু সাথে সাথে মাঝখানের যে কেকগুলো থাকে সেগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো তাই জন্য গ্যাসে দেওয়ার আগে থেকেই এইভাবে কেকের ব্যাটারটাকে আপাম প্যানের মধ্যে নিয়ে নেব। তো এখানে আমার সমস্ত কেকের ব্যাটার দেওয়া হয়ে গেছে। এখন এই প্যানটা আমি বসিয়ে দেবো গ্যাসের মধ্যে। তো অনেক সময় দেখা যায় যে এই আপামের প্যানে কেক তৈরি করলে খুব তাড়াতাড়ি কেকগুলো নিচের দিকে কিন্তু পুড়ে যায়। তো সেক্ষেত্রে যেটা করতে হবে, গ্যাসের যে ছোট বার্নারটা রয়েছে, একদম সবার ছোট যেই বার্নারটা থাকে সেই বার্নারে কিন্তু এই কেকগুলো তৈরি করতে হবে। তো আমি সেই বার্নারেই বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের জন্য অপেক্ষা করব। তো 4 মিনিট টোটাল এখানে আমার হয়ে গেছে। এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো কেকগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে, আর এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এর থেকে বেশি সময় কিন্তু এখানে লাগবে না, তাড়াতাড়ি করেই গ্যাসটাকে অফ করে দিতে হবে, কেননা খুব তাড়াতাড়ি কিন্তু নিচের দিকে কালার ধরে যায়। যেহেতু মাঝখানেরগুলোতে বেশি হিট লাগে, তো মাঝখানেরগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কালার চেঞ্জ হয়ে যায়। তো এখানে আমি এবার একটা ছুরি দিয়ে এইভাবে কেকগুলোকে তুলে নেব। খুব সহজেই কেকগুলো এইভাবে উঠে আসবে। তো দেখো কেকগুলো কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এবার আমি কেকগুলোকে এই প্যানের থেকে নামিয়ে নিচ্ছি। তো কত সুন্দর হয়েছে, ফুলে ফুলে একদম ডাবল হয়ে গেছে। তো এইভাবে তোমরা সুজি দিয়ে কেক বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর বাচ্চারা এই ধরনের ছোট ছোট কেক খেতে কিন্তু খুবই পছন্দ করে। বাচ্চাদেরকে তোমরা স্কুলের টিফিনেও এটা প্যাক করে দিতে পারো। আর এই কেকটা তো আমার চা দিয়ে খেতে ভীষণই ভালো লাগে, তোমরাও অবশ্যই ট্রাই করে দেখবে। একদম স্পঞ্জি নরম তুলতুলে সুজির এই কেকটা ভীষণই টেস্টি হয় খেতে। আর আজকের এই কেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে আমাকে জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।